হুম। পানামো পানামো। মাইক লাগবে না। না। হুম হুম। হুম হুম। হুম হুম। হ্যালো সবাইকে। হ্যালো সবাইকে। হ্যালো, কেমন আছেন সবাই?
হুম। কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? সবাই একটু তাড়াতাড়ি করে আগে লাইক করে দিবেন প্লিজ।
ট্যাপ ট্যাপ কইরা দাও।
Tap tap. এখন 25 জন মানুষ দেখতেছেন। অবশ্যই করে 15টা লাইক তো অবশ্যই চাই। 15টা লাইক, জলদি জলদি করে লাইক করে দেবেন। দাদা দাদা দাদা। হুম। সবাই একটু তাড়াতাড়ি করে লাইক করে দেন। আমি অনেক দিন পরে লাইভে আসছি, ঠিক আছে? আশাই হইতেছে না, মানে লাইভে আসবো আসবো ভাবতে ভাবতেই মানে লাইভে আর আসা হয় না, ঠিক আছে? এ অত্রি, ঘুমাইতে হবে না? কয়টা বাজতেছে? সবাই কে কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করেন প্লিজ। আমার চেহারার অবস্থা খুবই বিধ্বস্ত।
তো সবাই একটু ইউটিউব চ্যানেল গৌতম, হ্যালো মাসিমা। আচ্ছা ঠিক আছে, নো সমস্যা। <laughs> রাধে রাধে কৃষ্ণ, কেমন আছেন আপনি? ভালো আছি। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আমাকে? কোন জায়গা থেকে দেখতেছেন? সাদিয়া আফরিন ফাতেমা আপু কমেন্ট পড়েন। হ্যাঁ পড়তেছি তো। তারপরে মার্কোস জামৌরা, ক্যাক, ক্যাক মানে কি বুঝলাম না। আচ্ছা, এরকম চিহ্ন দেওয়ার হচ্ছে মফ টপ ফ্যান্স। ও টপ ফ্যান্স, আচ্ছা। সবাই আগে একটু কমেন্ট করেন প্লিজ, স্ক্রিনের উপরে একটু ট্যাপ ট্যাপ করে দেন, তাইলেই হবে। আমি আপনার চ্যানেলটা দেখতেছি বাংলাদেশ থেকে। হ্যাঁ, আমিও বাংলাদেশ থেকেই লাইভটা করতেছি। আপনি বাংলাদেশের কোন জায়গায়? আমি বাংলাদেশের নরসিংদী জেলা থেকে লাইভটা করতেছি। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন সেটা একটু বললেন। আমি অনেক দিন পরে লাইভে আসছি, মানে আসবো আসবো করে আর আসা হইতেছে না আমার। কিছুদিন আগেই আমার চ্যানেলটা মনিটাইজেশন পাইছে। তো ভাবতেছিলাম যে এখন থেকে নিয়মিত লাইভ করব, তো তার আর হইতেছে না আর কি, বুঝছেন? সবাই একটু কমেন্ট করেন, সবাই প্লিজ একটু কমেন্ট করেন। আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে খুব একটা মানে মানে করেন না। আমার চেহারার অবস্থাও খুব খারাপ। সেই সকালে স্নান করছি আর সারাদিনে মানে মুখটা পর্যন্ত ধোয়া হয়নি, মুখে জলও দিইনি সারাদিনে। আমার বয়স হয়েছে 15 বছর। আমি তো আপনার ছেলের মতো, তাই আপনাকে মাসিমা বললাম। ঠিক আছে, হ্যাঁ ঠিকই আছে। আমার ছেলের বয়সও এই তো 13 বছর, 13 মানে 12 বছর শেষ হয়ে 13 বছরে পড়ছে। তাহলে তুমি আমার ছেলের মতোই, নো সমস্যা। আমি তো তাতে কিছুই মনে করিনি। কোন জায়গায়, কোন জেলায় বাড়ি? বাংলাদেশের কোন জেলায়? শুধু জেলা বললেই চলবে, আর ডিটেলস মানে কিছুই বলা লাগবে না। তো সবাই একটু লাইক করে দিবেন প্লিজ। আমি খুব বেশিক্ষণ থাকবো না, 8-9 মিনিট হইছে, আর হয়তো এরকম 10 মিনিটের মতো আছি, তারপরে চলে যাব।
দেখি, বারবার তো বলি যে নিয়মিত লাইভ করব, নিয়মিত লাইভ করব, তো চেষ্টা করতে হবে। যেহেতু চ্যানেলটা মনিটাইজেশন হইছে, তো এখন তো যদি আমি নিয়মিত লাইভ না করি তাইলে তো আমার ডলার জমবে না। কি বলেন, আপনাকে দেখতে খুব সুন্দর। ওরে বাবা! <laughs> যাই হোক।
মা, বলো কই?
সন্টু,
বলো কই?
আসো আসো, খাওয়া রইছে, তাড়াতাড়ি। তো সবাই একটু কমেন্ট করিয়েন, কমেন্ট না করলে লাইভ তো আর কি চালানো সম্ভব হয় না, বুঝতে পারছেন? আমি এতক্ষণ টপ ফ্যান্সের পড়তেছিলাম, মপ ফ্যান্স। আচ্ছা, ময়মনসিংহ বিভাগ, ও আচ্ছা, ঠিক আছে। তাহলে তো মানে খুব একটা দূরের না। আমি যেহেতু ঢাকা বিভাগ, তাইলে ময়মনসিংহ বিভাগ মনে হয় খুব কাছাকাছি আছে নাকি? খুব একটা জানি না অত কিছু।
আপনাদের জন্য আমি একটা কাজ খুঁজে পেয়ে গিয়েছি। আপনারা সবাই এই যে লাইক বাটনটি দেখছেন, সেই লাইক বাটনটিতে একবার ক্লিক করুন, আর যে সাবস্ক্রাইব লেখাটি দেখছেন সেখানে একবার ক্লিক করুন, আর তারপর মজা করে লাইভ এনজয় করুন।
এই ঘরে শুভ অত্রি, অত্রি।
তো আমি হচ্ছে এতক্ষণ মেয়েরে খাওয়াইতেছিলাম, তো খাওয়াটা শেষ করলাম। রাজগৌরীপুর দুর্গাপূজার নিমন্ত্রণ রইল। আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকেও আমাদের নরসিংদীর পূজা দেখার জন্য নিমন্ত্রণ রইল, যারা যারা এখন আপনারা আমার লাইভ দেখতেছেন তাদেরকে। তো অনেকদিন পরে পরে লাইভে আসলে কি হয়, রিচ এত ডাউন হয়, মানে মানুষের কাছে আমার মনে হয় নোটিফিকেশনই পৌঁছায় না। তো আমার চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় 2200 ক্রস করছে, তো সেইখানে অন্তত 200 জন মানুষের কাছেও তো এই যে এই আমার এই মাত্র এই 2-3 দিনে প্রায় 500-600 সাবস্ক্রাইবার বাড়ছে। 2-3 দিন, ওই তো এরকম ধরেন যে 4-5 দিনে আমার 500-600 সাবস্ক্রাইবার আমার বাড়ছে। তো সেই জায়গায় মিনিমাম 100 জনের কাছেও তো নোটিফিকেশনটা যাওয়ার কথা, তো সেইটাও যাইতেছে না। এখন তারা কি শুধু সাবস্ক্রাইব করছে নাকি নোটিফিকেশনের অল বাটনটা বাজাইছে, সেটাও তো জানার, মানে জানি না যে তারা বেল আইকনটা বাজাইছে কিনা। যদি বেল আইকন না বাজায় তাইলে তো মানে নোটিফিকেশন পৌঁছাবে না। এই কারণেই হচ্ছে নোটিফিকেশন পৌঁছায় না, তার উপরে মানে চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়। সেই জন্য আর কি যতই লাইভ করি, ভিডিও দেই, কিছুতেই কিছু কাজ হয় না, সবার কাছে আর কি পৌঁছায় না জিনিসটা। আর যারাও যা একটু ভিডিও দেখে বা কিছু করে, তারা লাইক করে না। লাইক না করলে মানে এটা রিচ আরও ডাউন হয়ে যায়। যাই হোক, আমি আর বেশিক্ষণ নাই, আমি আর 5টা মিনিট আছি, তারপরে চলে যাব। আমি যেহেতু হঠাৎ করে লাইভে আসছি, এই কারণেও মানে লোকজনের কাছে কিছুতেই পৌঁছায় নাই। না না, ময়লা হবে। তো দেখি চেষ্টা করব, মনিটাইজেশনটা যেহেতু পাইছি তো সেটা তো কাজে লাগাইতে হবে। খুব কষ্টের পরে হচ্ছে আমার মনিটাইজেশনটা পাওয়া। হ্যাঁ, অনেক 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 দিনের অপেক্ষার পরে হচ্ছে আমার মনিটাইজেশন পাওয়া। তো সেটা তো হেলায় নষ্ট করলে হবে না। মোটামুটি পাইছি কয়দিন, প্রায় 7-8 দিন 10 দিন মনে হয় হয়ে গেছে মনিটাইজেশন পাইছি। তো যাই হোক, আমি চেষ্টা করব যে লাইভটা অন্তত নিয়মিত করার। আর চ্যানেলের ভিডিওগুলা চেষ্টা করেন দেখেন, ঠিক আছে? যদি দেখতে ভালো লাগে তাহলে আর কি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। এই জায়গায় চিকচিক করতেছে সিঁদুরের মধ্যে এরকম জড়ি দেওয়া থাকে কিছু কিছু সিঁদুরে। আচ্ছা, লাইভের মনিটাইজেশন এটা কি পরেই অন করতে হয় নাকি আগেও অন করা যায়, সেটা কি কেউ জানেন? লাইভের মনিটাইজেশন সেটা দেখলাম আমি এর আগে আমার মনিটাইজেশন পাওয়ার পরে আমি মাত্র একটাই লাইভ করছিলাম, মনে হয় 5-10 মিনিট। তো সেই লাইভটার মনিটাইজেশন দেখলাম যে পরবর্তীতে এক মানে অন করা লাগছে। এটা কি লাইভটা চালু করার আগে কি অন করে একেবারে চালু করা যায়, সেটার কি কোনো অপশন আছে? খালি ঘুম পাইতেছে, আজকে সারাদিনে একটু রেস্ট নেই নেই, মানে বিছানায় শুই নাই বললেই চলে। এখন যাই একদম শোবো আর একদম ঘুমায় পড়বো। সেই যে সকাল 7:30টার পরে উঠছি ঘুম থেকে, তারপরের থেকে এই পর্যন্ত অনবরত মানে রেলগাড়ি চড়েছে, ঠিক আছে? তো প্রচণ্ড মানে প্রেশার যায়, এই কারণে খালি ঘুম পাইতেছে। কালকে শুক্রবার ছুটির দিন, তো সেই হিসাবে একটু বেশিক্ষণ ঘুমাইতে পারবো কালকে, এইটাই খুশি। মানে 9টা 10টা পর্যন্ত মোটামুটি ঘুমাইতে পারবো। তো আপনাদের যাদের ভালো লাগবে তারা প্লিজ একটু লাইক করেন, একটু স্ক্রিনের মাঝে ট্যাপ ট্যাপ করে দিলেই কিন্তু লাইকটা হয়ে যায়, ঠিক আছে? লাইক করতে কিন্তু কষ্ট হওয়ার কথা না। আপনারা 6 জন মানুষ দেখতেছেন, মিনিমাম 2টা 3টা তো লাইক করেন কেউ মানুষ। এই যে এখন 11 জন দেখতেছেন, তো সেই হিসাবে লাইকটা তো আমার মিনিমাম 5টা 6টা লাইক হওয়ার কথা, ঠিক আছে? আমি অনেকদিন পরে পরে লাইভে আসি, আমার রিচ খুবই খারাপ, তারপরে আমাকে খুব কম মানুষই চেনে, তো সেই হিসাবে লাইকটা একটু তো মানে তারপরও তো একটু দিতে পারেন, তাই না? যাই হোক, 18 মিনিট হয়ে গেছে, আমি আর মাত্র 1-1.5 মিনিট আসি, প্রায় 19 মিনিট হয়ে যেতেছে। আমি তারপরে এই লাইভটা কেটে দেবো। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। পরবর্তী আবার যেদিন লাইভে আসব সেদিন অবশ্যই আপনারা কিন্তু আমার লাইভে থাকিয়েন। তার জন্যে সাবস্ক্রাইব করতে হবে আর নোটিফিকেশনের অল বাটনটা কিন্তু চাপ দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন যাবে না। আমি যখন লাইভ করব বা ভিডিও আপলোড করব তখন কিন্তু নোটিফিকেশন যাবে না। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশনের অল বাটনটা চেপে দিতে হবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো সবাইকে গুড নাইট, টাটা। আর 30 সেকেন্ড, একদম পুরোপুরি 20 মিনিট হলেই আমি কেটে দেবো। তো 35, এখন 36, 38 সেকেন্ড হয়ে গেছে। বাকি আর কয়টা সেকেন্ড হইলেই আমি বিদায় নিয়ে নেব আজকের মতো। সবাই আমার চ্যানেলটার পাশেই থাকিয়েন দয়া করিয়া। তো ভিডিওগুলো দিলে একটু ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? ভৈরব হাদসা said hi. Hi, hello, আমি এখন চলে যাব, ঠিক আছে? সবাইকে টাটা। 20 মিনিট ক্রস করে ফেলেছে, ঠিক আছে? সবাইকে tata, good night, good night, good night. আমি পরবর্তী লাইভে আসলে আপনারা সবাই জয়েন করে ফেলবেন। সবাইকে গুড নাইট।